আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর English for today English first পেপারের, তো আমরা হচ্ছে এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বার রয়েছে 47 নাম্বার পৃষ্ঠা, ঠিক আছে? তো এখানে দেখো লেসন 2 এ দেওয়া আছে, এটা ইউনিট 5-এ আর কি, লেসন 2 Poems মাঝে হচ্ছে কবিতা, অ্যাবাউট অর্থাৎ সম্পর্কিত, নেচার মানে তো জানোই প্রকৃতি, অর্থাৎ প্রকৃতি সম্পর্কিত কবিতা সমূহ। তো এখানে বলছে Look at the image, image দিকে তাকাও, অ্যান্ড ডিসকাস, আলোচনা করো, ইন গ্রুপস, গ্রুপে, the possible answer, যদি সম্ভব হয় উত্তর দাও, টু the কোশ্চেনের, এই কোশ্চেনগুলোর সম্ভব হলে আনসার দাও। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা করছে দেখো এক নাম্বারটা, What could be the colours of the field, the tree and birds. এখানে বার্ডস এবং ট্রি মানে গাছগুলো দেখা যাচ্ছে। তো এটার মানে হচ্ছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো এখানে আমাদেরকে বলতেছে যে মাঠ, গাছপালা ও পাখিগুলোর রং কি হতে পারে, ঠিক আছে? তো এই আনসারটা এইভাবে গ্রুপে যেহেতু দিতে বলা হয়েছে, তো স্টুডেন্ট 1 যেমন প্রশ্ন করছে মাটির রং কি হতে পারে, তো স্টুডেন্ট 2 বলছে the colour of the field could be golden, মাটির রং সোনালি হতে পারতো। আচ্ছা, তারপরে অ্যান্ড the tree, আচ্ছা গাছগুলোর রং কীরকম হতে পারতো, the colour of the trees could be green, গাছগুলোর রং সবুজ হতে পারতো। আচ্ছা, তারপরে বলেছে what could be the colour of birds, পাখিগুলোর রং কি হতে পারতো, the colour of birds could be black and white with the shiny and smooth feathers, পাখিগুলোর রং উজ্জ্বল এবং মসৃণ পালক সহ সাদা কালো হতে পারত। আচ্ছা, where are the birds going, পাখিগুলো কোথায় যাচ্ছে? I think the birds are migratory bird, they are going to the warm place from the অর্থাৎ cold place, ঠিক আছে? তো এখানে বলছে যে আমার মনে হয় পাখিগুলো পরিয়া অর্থাৎ পরিযায়ী পাখি, তো তারা শীতলতম স্থান থেকে উষ্ণতম স্থান যাচ্ছে। আচ্ছা, এ হচ্ছে তোমাদের মানে হোয়ার the pride going, মানে পাখিগুলো কোথায় যাচ্ছে। আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটা দেখলাম, এই যেটা এটা, ঠিক আছে? I think the pride the migratory bird the are going to the warm place from the coldest place. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কবিতা দেওয়া আছে, কবিতাটা পড়বো আমরা এখন। এই যে এখন বলছে নাও, এখন রিড the poem, এখন কবিতাটি পড়ো, by Rachel Field the answer question that follow, ঠিক আছে? এখন আমরা হচ্ছে কবিতাটি পড়ি অনুবাদ সহ। তো এখানে দেওয়া আছে কবিতার নাম কি আমাদের, something taught the wild geese, অর্থাৎ সামথিং অর্থাৎ টোল্ড the wild geese মানে বন্য রাজহংসীগুলো কিন্তু বলেছিল। Something told the wild geese, বন্য রাজহিংসগুলো কিছু বলেছিল। It was time to go, এখন সময় যাওয়ার।
Though the fields looked golden, যদিও মাঠগুলো সোনালি রঙের ছড়িয়েছিল। সামথিং হুইসপার সও, কিছু একটা ফিসফিস করে বলল তুষার। আচ্ছা, Leaves were green and stirring, পাতাগুলো ছিল সবুজ চঞ্চল। Berries lustre glows, berries lustre glows, অর্থাৎ বেরিগুলো ছিল চকচকে ঝকঝকে। But beneath warm feather, but beneath warm feather, কিন্তু উষ্ণ পালকের নিচে। সামথিং কশনড ফর, অর্থাৎ সামথিং কশনড ফ্রস্ট, কিছু একটা সাবধান করলো তুষারপাত। অল the hanging orchards, অর্থাৎ ঝুলে পড়া সব ফলের বাগান। Steamed with the amber spice, অর্থাৎ পীতাভ বাদামি রঙের মশলা গন্ধে ভরে উঠেছিল। But each wild breast stopped, কিন্তু প্রতিটি বন্য হৃদয় শক্ত হয়ে গেল। অ্যাট রিমেম্বার্ড আইস, বরফের স্মৃতিতে। Something to be wild geese, বন্য হাঁসগুলি কি বলেছিল? It was time to fly, এখন সময় উড়ার। Summer sun was on their wings, গ্রীষ্মের রোদ ছিল তাদের ডানায়। Winter in their cry, আর শীত ছিল তাদের কান্নায়। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে নোট, এখানে কিছু দেওয়া আছে, আমাদের শব্দের অর্থগুলো দেওয়া আছে, এগুলো একটু দেখে নাও, ঠিক আছে? যেমন লাস্টার গোলস মানে চকচকে ঝকঝকে, আর শাইনি অ্যান্ড স্মুথ উজ্জ্বল মসৃণ। তো এটাকে একটু নোট করে নাও তোমরা। তারপর দেখো আমাদের তিনটা প্রশ্ন করছে। প্রথম প্রশ্নটা, What makes the geese decide to be leave? কি রাজ হংসীগুলোকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য করে কি? তো তুমি এইটুকু আনসার দিয়ে দিবা, এই যেটুকু, ঠিক আছে? এখানে কিন্তু অর্থ সহ দেওয়া আছে, এটুকু দিয়ে দিবা। আচ্ছা, 2 number, What happens to the leaves and berries in the poem? কবিতাটিতে পাতা ও বেরিগুলো কি হয়, এটুকু লিখে দিবা। পাতাগুলো এখানে সবুজ চঞ্চল ও বেরিগুলো উজ্জ্বল, ঠিক আছে? এখানে দেওয়া আছে, অনুবাদ সহ দিয়ে দিবা। 3 নাম্বারটা, What change in nature tell us that winter is near? মানে প্রকৃতি কোন পরিবর্তনগুলো আমাদের বলে শীতল নিকটবর্তী, এটুকু দিয়ে দিবা। আচ্ছা, তারপরে এখানটায় আমাদের দেখো এখানে আরেকটা কবিতা দেওয়া আছে 49 নম্বর পৃষ্ঠা, Read another poem at nature, আরেকটি কবিতা পড়ো, গ্রিন স্কেপ, ঠিক আছে? গ্রিন স্কেপের যে কবিতাটা এখানে দেওয়া আছে দেখো, তো জোসেফ আসল্যান্ডার, ঠিক আছে? তো জোসেফ আসল্যান্ডার লেখা গ্রিন স্কেপ হচ্ছে সবুজের আশ্রয়। কবিতার নাম কি? সবুজের আশ্রয়। তো তুমি দিবা, I have turned my face, আমি মুখ ফিরিয়ে নিয়েছি, away from streets and crowds, রাস্তাঘাট আর ভিড় থেকে, টু উইন্ড টু প্লেস, একটি বাতাস সবার জায়গায়, অ্যান্ড ক্লাউডস, আর মেঘের দিকে। I have turned from the skyscrapers, আমি ছেড়ে এসেছি উঁচু ভবন, the skies Secrets out of the sky, যেগুলো আকাশ ছুঁতে চায়। ফ্রম উইথ নিউজ পেপার, পিছনে রেখেছি ভেজা খবরের কাগজ। অলওয়েজ উইপিং বাই, যেগুলো উড়ে যায় সব সময়। I have taken away my heart, আমি আমার হৃদয় সরিয়ে নিয়েছি। I will give it again, পুনরায় দিব এক। টু বি স্প্লিট অ্যাওয়ার্ড, ভেঙে যাওয়ার জন্য। বাই উইন্ড অ্যান্ড রেন, বাতাস আর বৃষ্টির কাছে। I will stand like a stone, আমি পাথরের মতো দাঁড়াবো। All day in the grass, দিনভর ঘাসের মধ্যে। হোয়ার the bees drone, যেখানে মৌমাছি গুনগুন করে। অ্যান্ড পাস অ্যান্ড প্রিফেস, আর এপাশ ওপাশ সরে গেলে। I will watch them brush, আমি দেখব তাদের তুলি। গোল্ড অ্যাক্রস their legs, তাদের পায়ে সোনাছুরি দিয়ে। Hear the bright and hush, শুনবো পাখি নীরব ডাক। ওভার হার এগ, তার ডিমের উপর বসে। I will hear the wild song, আমি শুনবো বুনো হাঁসের ডাক। লিফট হাই অ্যান্ড হার্শ, উঁচুতে আর কঠিন সুরে। His ক্রোস ক্রোন, তার বাঁকা বাঁশির আওয়াজ। এক্রোস the meadows, অর্থাৎ জলার উপরে। হোয়ার the Jewel will hangs, যেখানে গহনা গাছ ঝুলে। Where the spotted streams runs, তো যেখানে দাগগুলো স্রোত বয়ে যায়। Where the green birds brings, যেখানে সবুজ পোকা ব্রোঞ্জ অন ব্রোঞ্জ, অর্থাৎ তামায় তামায় আঘাত করে। Rooted in the deep ground, গভীর মাটিতে শিকড় গেড়ে। The sky tugging at my hair, আকাশ আমার চুল কাটছে, টানছে। The sky tugging at my hair, তো এটা তো বললামই। There will I fall, যেখানে আমাকে পাওয়া যাবে। দেয়ার যেখানে, এটুকু নোট করে নিবা, এটুকু নোট করে নিবা। তো তারপরে এখানে দেখা কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর আনসারগুলো এখানে দেওয়া আছে, এগুলো একটু দেখে নাও। এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।